করতে পারবো। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমিলাতুন নাসিবা, ক্লান্ত কর্ম ক্লান্ত এবং শ্রান্ত হয়ে পড়ে রবে। আমিলাতুল দুনিয়া, এই দুনিয়ার জন্য তারা অনেক কষ্ট করবে, অনেক কর্ম করবে, ক্লান্ত হয়ে পড়ে যাবে। আমিলাতুন নাসিবা, নাসিবা বলা হয়েছে নাসিবাল আযাব জাহান্নাম। এই নাসিবা হলো যারা আল্লাহকে লোক দেখানোর জন্য আল্লাহকে অসন্তুষ্ট করে, যারা পৃথিবীর মধ্যে কাজ করবে, ইবাদত করবে, তারা জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এবং তাদেরকে উত্তপ্ত আগুনে প্রবেশ করানো হবে এবং তাদেরকে গরম ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমিলাতুন নাসিবা, আমিলাতুন মানে হচ্ছে কর্মক্লান্ত। তারা এতই কর্ম করবে, এতই তারা ইবাদত করবে, তারা পৃথিবীর মধ্যে ক্লান্ত হয়ে পড়বে। নাসিবা, কিন্তু এত ক্লান্ত হওয়ার পরেও, এত কর্ম হওয়ার পরেও তাকে আগুনের মধ্যে নিক্ষেপ হতে হবে। কেন জানেন? বুখারীর মধ্যে, বুখারী শরীফ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই আমিলাতুন নাসিবাদের উদ্ধৃতি দিয়ে বলছেন যে আমিলাতুন নাসিবা কারা? আমিলাতুন নাসিবা হলো নাসারারা। কেননা তারা তো আল্লাহর ইবাদত করে, কিন্তু তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, তারা ইসলামের মতো তো তারা ইসলামের দৃষ্টি কালচারের মধ্যে তো পড়ে নেই, তারা অন্য দৃষ্টি কালচারের মধ্যে পড়ে আছে। তারা হলো একদম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে একখানা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন একজন পাদ্রী, একজন পাদ্রী তিনাদের ইমাম, তিনি একজন শিক্ষিত মানুষ, খ্রিস্টানদের পাদ্রী, দেখছেন যে এত কর্ম করছেন, এত কষ্ট করছেন, অনেক ইবাদত করছেন। তিনি এই জিনিসটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে আরম্ভ করলেন এবং তিনাকে সেই পাদ্রীটাকে ডাকলেন, ও পাদ্রী তুমি এখানে এসো। যখন আসলেন, আসার পরে পাদ্রীটা বলছে যে আপনি কাঁদছেন কেন, কান্না করছেন কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি যে এত কষ্ট করছো, তিনি মনে মনে বলছেন যে সে যে এত কষ্ট করেছে, সে কত কষ্ট করেছে, সে তার পুরো শরীর ঘেমে গিয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক কর্ম করে ফেলেছে, কিন্তু এই কর্ম করার পরেও তাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। কেন? সে কোরআনকে মানে না, হাদিসকে মানে না।
তারা কোরআন হাদিসের কথা মানে না। তাহলে যারা আজকে আমরা এই কোরআন থেকে হাদিস থেকে যারা সরে গিয়েছি, যারা কোরআন মানি না, যারা হাদিসকে মানি না, আমার আপনার অবস্থা কি হবে? একই রকম অবস্থা হবে। তাহলে আমাদেরকে যারা আমরা শিরকের মধ্যে, বিদআতের মধ্যে, এই আমাদের ছোট কথার মাধ্যমে ছোট বড় শিরকের মধ্যে আমরা নিমজ্জিত হয়ে আছি, আমাদের সেই জিনিসগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেই জাহান্নামীদেরকে সেই উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। কত আগুন! এই পৃথিবীর আগুন থেকে ঊনসত্তর গুণ তাপমাত্রা হবে সে জাহান্নামের আগুনের। এই দুনিয়ার আগুন যদি কারো শরীরের মধ্যে লেগে যায়, অনেক জ্বালা করে, অনেক যন্ত্রণা করে। কিন্তু আমার আপনার বিবেককে একটু প্রশ্ন করুন তো, কালকে প্রশ্ন করুন তো, যে পৃথিবীর আগুন আমার আপনার গায়ের মধ্যে লেগে গেলে, হালকা ছিটা পড়ে গেলে যে জায়গাটা কালো হয়ে যায়, অনেক জ্বালা যন্ত্রণা করে, এই চামড়ার মধ্যে কিভাবে আরো ঊনসত্তর গুণ আগুনকে শরীরের মধ্যে নিক্ষেপ করবে বলুন তো? তাহলে আমাদেরকে ভালাই কাজের দিকে অগ্রসর হতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। তাহলে এই উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'i। এবং জাহান্নামীদেরকে টকবগে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। এমন টকবগে ফুটন্ত পানি, এই টকবগে ফুটন্ত পানি এক ফোঁটা যদি কোনো পাহাড়ের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়, পাহাড়ের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়, সেই পাহাড় আর পাহাড় থাকবে না, মমের নাই গলতে আরম্ভ করবে।
পাড়াতে লাগে
তারপর আল্লাহ পাক রব্বুল বলছেন, জাহান্নামীদেরকে এমন একটি খাদ্য দিয়ে খাবার দেওয়া হবে, তেমন একটি খাদ্য দেওয়া হবে মিন জারি'i, জারি নামক আমাকে আপনাকে জাহান্নামীদের মধ্যে নিক্ষেপ করা হবে। জাহান্নামীদের খাদ্য হবে জারি'i। জারি নামক খাদ্যটি কি আমাকে আপনাকে জানতে হবে।
কুড়ি বাজছে।
জারি নামক খাদ্যটি কি? সেই জারি নামক খাদ্যটি হলো পৃথিবীর মধ্যে যত মানুষ পচে যায় না, মানুষ পচে গেলে যত দুর্গন্ধ হয় তার চাইতে অনেক গন্ধ হবে, এবং পৃথিবীর মধ্যে যত রোদ তাপমাত্রা আছে, যত আগুন আছে, তার চাইতে অনেক আগুন হবে, এবং পৃথিবীর মধ্যে যত কালো আছে সেই তার চাইতে অনেক কালো হবে। এক নাম্বার, সে অনেক কালো হবে।
অনেক দুর্গন্ধ বের হবে, অনেক তাপমাত্রা বের হবে। এই খাবারটিকে জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। যখন জাহান্নামীরা এই খাবারটি খেতে দেবে, যখন তারা খাবে, সেই খাওয়ার সময় সময় সঙ্গে সঙ্গে গলার মধ্যে আটকে যাবে, তাদের আর পেটের মধ্যে যাবে না, আবার গলার মধ্যে আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের মধ্যে মানুষকে অনেক শাস্তি দেওয়া হবে, অনেক রকম ভাবে, বিভিন্ন রকম ভাবে শাস্তি দেওয়া হবে, এবং তার মধ্যে একটি শাস্তি হলো ক্ষুধা দিয়ে মানুষকে শাস্তি দেওয়া হবে। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানের পরে যখন জাহান্নামে জাহান্নামে যাবেন, তারপরে জাহান্নামীদেরকে অনেক শাস্তি দেওয়া হবে, বিভিন্ন রকমের শাস্তি দেওয়া হবে। কিন্তু তিরমিজি শরীফের মধ্যে হাদিস নিয়ে এসেছেন যে আল্লাহ রাসূল বলেছেন, জাহান্নামীদেরকে একখানা জিনিস দিয়ে পরীক্ষা করেন, একখানা জিনিস দিয়ে আযাব দেবেন, এবং সেই জিনিসটি হলো ক্ষুধা। সেই জাহান্নামীদের ক্ষুধা দেবেন, ক্ষুধা দিয়ে আযাব দেবে। সেই ক্ষুধা কেমন হবে? যখন জাহান্নামীরা ক্ষুধার্ত হয়ে যাবে, যখন জাহান্নামীরা কিছু খেতে চাইবে, তখন সেই জারি নামক খাদ্যটি দেওয়া হবে, সেই জাক্কুম নামক একখানা খাদ্য দেওয়া হবে। যখন জাহান্নামীরা খাবে, তাদের গলার মধ্যে সেই খাবারটি আটকে যাবে। যখন আটকে যাবে, তারা একে অপরকে বলতে থাকবে, ও জাহান্নামীরা, আমরা তো পৃথিবীর মধ্যে যখন কোনো খাবার খেতাম, যখন গলার মধ্যে আটকে যেত, তা তখন তো আমরা পানি পান করতাম, পানি পান করলে পেটের মধ্যে চলে যেত। তখন তারা বলবে পানি চাওয়া হোক। জাহান্নামীদের রক্ষীদেরকে বলা হবে, ও জাহান্নামের রক্ষীরা রে, তোমরা আমাদেরকে পানি পান করা। যখন তারা পানি চাইবে, তাদের সেই পানির মধ্যে ফুটন্ত পানি, সেই পানির মধ্যে কাঁটা যুক্ত পানি পান করতে দেওয়া হবে। এবং যখন তাদের সামনে নিয়ে যাওয়া হবে, তাদের নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে, তাদের চেহারা বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং যখন তারা খাবে, তারা সহ্য করতে পারবে না।
এখানে হয়েছে, এখানে হয়েছে, হচ্ছে কিন্তু
সহ্য করতে না পেরে তারা জাহান্নামীদের প্রহরীদেরকে ডাকা হবে, ডাক দিয়ে বলবে, ও জাহান্নামের প্রহরীরা রে, তোমরা আমাদের জন্য কিছু করো, তোমরা আমাদের জন্য কিছু করো।
বক্তা তো এখানে হয়েছে, মানে
জাহান্নামের প্রহরীরা বলবে, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না।
প্র্যাকটিস চলছে, এমনি করতে করতে হবে।
তারপরে যখন জাহান্নামীদের প্রহরী দিয়ে কাজ হবে না, তখন তারা বলতে থাকবে, জাহান্নামের প্রহরী দিয়ে কাজ হবে না, জাহান্নামের মালিককে ডাক দাও। যখন জাহান্নামের মালিককে ডাক দেওয়া হবে, সে এক হাজার বছর পর জাহান্নামের ব্যক্তিদের ডাকে সাড়া দেবে। এবং যখন এক হাজার বছর হয়ে যাবে, এক হাজার বছর দেখুন এই পৃথিবীর মধ্যে এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, কিন্তু কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছরে একদিন হবে। তাহলে এক হাজার বছর কত দিন হবে আপনি আপনা আপনাকে আমাকে কল্পনা করতে হবে। কল্পনা দিয়ে বুঝতে পারবেন না, আমাকে আপনাকে বিবেক দ্বারা বুদ্ধি দ্বারা জাগ্রত করতে হবে, নিজের কল্পকে প্রশ্ন করতে হবে। যদি আমি আপনি যদি জাহান্নামে চলে যাই, আমাকে আপনাকেও জাহান্নামের মালিককে ডাক দিতে হবে। জাহান্নামের মালিককে ডাক দেওয়া হবে। ডাক দেওয়ার পরে জাহান্নামের মালিক বলবে, বলো তোমাদের কি খবর, তোমরা কি বলতে চাও তোমরা বলো। তারা বলবে, আমরা আর জাহান্নামের আযাব সহ্য করতে পারছি না। তখন জাহান্নামের মালিক বলবে, তোমাদের কাছে কি কোনো রাসূল যায়নি, কোনো আলেম ওলামা যায়নি, কোনো হাদিস নিয়ে যায়নি, কোরআনের আয়াত নিয়ে তোমাদের নিকট কি কেউ যায়নি? তখন সেই জাহান্নামের মালিক বলবে, তোমরা যেভাবে আজকে আছো সেরকম করে থাকো। যখন এই কথা তারা তারা মানতে পারবে না, তারপরে স্বয়ং আল্লাহকে ডাকা হবে, বলবে আল্লাহকে ডাক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দেওয়ার পরে বলো কি বলছো? তখন তারা বলবে, আমাদের জন্য কিছুক্ষণ আমরা আর সহ্য করতে পারছি না। তখন আল্লাহ পাক রব্বুল একটি কথা বলবে, যা হচ্ছে এটাই হবে, তোমরা চুপচাপ সহ্য করতে থাকো। বন্ধুরা আমার পর্দানশীন মা এবং বোনেরা, তাহলে আমি আপনি যদি জাহান্নামে যাই, সেই জাহান্নাম এমন একটি জঘন্যতম জায়গা, জটিল জায়গা, জাহান্নামের মধ্যে কেউ যেতে চাইবে না। বুকের মধ্যে প্রশ্ন, বুকের মধ্যে হাত দিয়ে আপনি একটি একটা মানুষ হাত তুলে বলুন তো, আমি জাহান্নামের মধ্যে যেতে চাই, কোন ব্যক্তি জেনেও বুঝেও জাহান্নামে যেতে রাজি হবে না। জাহান্নামের মধ্যে তাদেরকে উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তাদেরকে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। এবং কি জানেন আপনি জানেন জাহান্নামীদের শরীর কিরকম হবে? আমি আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি সুন্দর করে, অতি নিয়ম করে আমাকে আপনাকে সুন্দর করে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, আমাকে আপনাকে সুন্দর শরীর দিয়েছেন। কিন্তু জাহান্নামীদের শরীর কিরকম হবে জানেন? আমার আপনার চামড়া কত হাত লম্বা, কত হাত হবে? এক হাতে তো লম্বা হবে না, মোটা হবে না, হবে জি হবে না। কিন্তু জাহান্নামীদের শরীরে চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা।
বিয়াল্লিশ হাত মোটা হবে। এরকম অনেক হাদিস রয়েছে। বিয়াল্লিশ হাত মোটা হবে জাহান্নামীদের চামড়া, এবং তাদের দাঁতটি হবে উহুদ পাহাড়ের ন্যায়। আপনি বলুন তো উহুদ পাহাড়টি কত বড়? উহুদ পাহাড়ের ন্যায় দাঁত হবে, এবং তাদের বসার স্থান হবে মক্কা থেকে মদিনার পথ যত দূরত্ব রয়েছে সেই দূরত্ব হবে জাহান্নামীদের বসার স্থান। তাহলে আপনি আমি একটু চিন্তা করুন তো, আজকে পৃথিবীর মধ্যে যারা পাতলা রয়েছে তাদেরকে মানুষ দেখে পছন্দ করে, কিন্তু যাদের একটু শরীর মোটা হয়ে গিয়েছে তাদেরকে দেখে ঘৃণা করে মানুষ, কিরকম বোধ লাগে। অনুরূপ দেখুন তো জাহান্নামীদের শরীরে শুধু চামড়াটি হবে বিয়াল্লিশ হাত মোটা, তাদের দাঁতটি হবে উহুদ পাহাড়ের নাই, এবং তাদের বসার স্থান থাকবে মক্কা থেকে মদিনার পথ। আর দেখুন জাহান্নামের অনেক হাদিস রয়েছে, অনেক সূরা রয়েছে, আয়াত রয়েছে।
উঠে যাচ্ছে তার জন্য পাঁচ মিনিট।
ঠিক আছে, যাই হোক, দেখুন আমাকে আপনাকে জানতে হবে, জেনে মেনে পৃথিবীর মধ্যে বুঝে আমল করে বাস্তবায়ন করে আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আমি আপনি তো জানি না যে জাহান্নামের আগুনের রংটি কি হবে। আমরা জানি দুনিয়ার আগুনটি কি, দুনিয়ার আগুন হচ্ছে লাল, কিন্তু জাহান্নামের আগুন কি হবে জানেন?
এই বসেন গো, এই দোয়া হবে, শেষ হয়ে যাবে এখনই, বসেন।
জাহান্নামের আগুন হবে কালো কালো। যাই হোক, এরকম ভাবে জাহান্নামের অনেক বর্ণনা রয়েছে।
ও তাহলে ঠিক আছে।
মানুষ জাহান্নামে গেলে তাদের অবস্থাটি কি হবে আপনি দেখুন।
আর পাঁচ পাঁচ মিনিট।
তাহলে যেরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআন দিয়েছেন, কোরআন অনুযায়ী আমল করতে হবে। আজকে পৃথিবীর মধ্যে আজকে মানুষ সবচাইতে আজকে মানুষ সবচাইতে জাহান্নামের আখড়া হয়ে দাঁড়িয়েছে বিদাত করার কারণে।
অনুষ্ঠান সুন্দর হয়েছে, লোক অ্যাক্টিভ হয়ে
বিদাত সম্পর্কে অনেক শুনেছেন, হাদিস শুনেছেন। আমি একটি কথা বলি, সেই কথাটি হয়নি, এখানে তুলে ধরা হয়নি। আজকে বর্তমান সমাজে মানুষ মারা গেলে তাদের মানুষ মৃত্যু মানুষের নামে অনেক বিভিন্ন জিনিস করা হয়। মানুষ তো মরে গিয়েছে, মানুষ যখন মরে যায় তার সঙ্গে কিছু চাল ডাল এবং আলু নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে কোনো ফকিরকে দেওয়া হয়। কেন সে তো মারা গিয়েছে, আজকে তো রান্না করে খেতে পাবে না, ফকির খেয়ে নেবে, মানুষ খেতে পেয়ে নেবে, মুর্দা খেয়ে নেবে। জি না, আজকে এই পৃথিবীর মধ্যে খানা তো বিয়ের খানা তো হয়, পণ নিয়ে তো হয়, আজকে পৃথিবীর মধ্যে মুসলমানেরও খানা হয়।
আপনি কোন হাদিস দেখাতে পারবেন? এখানে যত মানুষ রয়েছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এখানে কোন হাদিস দেখাতে পারবেন না যে খাতনা করে রাসূলের যুগে খাতনা করে মুসলমানি করে খানা দেওয়া হয়েছে। আপনি কিসের জন্য খানা দেন? আপনার সন্তান মুসলমানি করবেন বলে খানা দেবেন? আপনার যেটি কর্তব্য সেটা দিচ্ছেন না। আকিকা দেন, আপনার সন্তান হয়েছে আপনি আকিকা দেন, আপনার ছেলে সন্তান হয়েছে আপনি আকিকা দেন, মেয়ে সন্তান হয়েছে আপনি আকিকা দেন। কিসের জন্য আপনি মুসলমানের খানা করেন? কিসের জন্য এই বার্থডে পালন করেন কেক কেটে? বন্ধুরে আমার, আমি আপনি সময়ের গুরুত্বগুলোকে বুঝি না, সময়ের মর্যাদা দিতে চাই না। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নির্ধারিত সময় বেঁধে দিয়েছেন, কিন্তু যে আস্তে আস্তে আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি, আমার আপনার এই বুঝটা বুঝে আসে না। এই বর্তমান সমাজে নারী পুরুষ নির্বিশেষে জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে আছে। এই বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, তার কোনো গুরুত্ব নেই। এই বাড়ির মধ্যে কোনো সূরা পড়া হয় না, গুরুত্ব নেই। নামাজ পড়া হয় না, গুরুত্ব নেই।